বাবা।
तेरे नाम से ही धड़के जिगर, मेरी चाहत के सावन में आजा भीग ले फिगा।
ওখানে বালুঘাট যাচ্ছে। আমি একটা হাসিরা গান যাচ্ছে, তো একটা মেয়ে আসবে যে আমাকে দুর্গা সাজিয়েছিল ওই মেয়েটায়।
হুম, আচ্ছা,
আমি ওকে মজা লেখা।
ওই মিমিটা তোমাকে এখন সাজাবে, তারপর একটা মিমি ডান্স করাবে, করিয়ে তারপরে আমরা কোথায় যাবো?
মিমি আর আঙ্কেল।
আচ্ছা, মিমি আর আঙ্কেল। দেখো সূর্যটাকে দেখো, দাঁড়াও।
ওই
সান কোথায়? সানকে তো দেখাই যাচ্ছে না। ওই দেখো, ওই যে সান, ডুবু ডুবু সানকে দেখা যাচ্ছে।
ওই যে ডুবু ডুবু। হুম বাবা দেখো, বাবা দেখো সানকে করে
ডুব দেবে কিন্তু।
হুম, কি সুন্দর, বিউটিফুল।
ধরে বন্ধ লাগছে। তারপর আছে।
এই ফাঁকা জায়গাটা।
প্লিজ আমি তোকে টিকা দেবো কিন্তু টিকা।
কি দেবে সানকে?
টিকা।
টিকা।
ও সানকে টিকা, সেটা আবার কি?
টিকা। টিপ।
টিপ ফুটু।
Photo photo.
ওই যে সান চলে গেল।
না আমার।
সকালে আসবে আবার।
না আমার
হ্যাঁ, সকালে শোনো, সকালে গিয়ে আমরা বালুরঘাটে সান দেখতে পাবো। সকালে গিয়ে আমরা বালুরঘাটে সান দেখতে পাবো, ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে।
ভোর বেলা হয়ে যাবে তখন, ভোর বেলা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, ওই পিঙ্কটাও দিব, ঠিক আছে? দেখি এবার ঠোঁটটা দেখি, নাহলে কিন্তু ওই যে ওই দিদি ভাইটা কিন্তু অনেক
এই দেখো,
তুই আমাকে ভিডিওটা পাঠাচ্ছিল, আমি দিদির ভিডিও কলের পর দেখছি।
সুন্দর শাড়ি জানো, দিদি ভাইটা সেই পাজি জানো।
ও তোমাকে পাঠাইছিল আমি সরি।
হ্যাঁ, ড্রেসটা দেখার জন্য পাঠাইছিল, কিন্তু এটা নিতে আমি না করতাম, ভালো লাগ।
ও ও জানছে যে মিঠি বুড়ি আমার কাছে মেকআপ।
ওটা একটা পিঙ্কের মতো লাগে ঠোঁটটা।
পিঙ্কের মতো লাগে ঠোঁটটা।
হ্যাঁ, মানে কালারটা কিন্তু পিঙ্কের মতো।
নিচে নাকি
এই যে, এই যে ব্যাগে, এই ব্যাগে।
বড় মোবাইলে কিন্তু পেন আছে।
হুম হুম,
হুম,
এর কোয়ালিটির আন্তর দেখো। এদিকে আসো দুটো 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 পাশাপাশি রাখো।
হাসো তো একটু মিঠি, হাসো, স্মাইল, গুড।
ন্যাচারাল একদম, আইফোন আইফোনই হয়।
যা আছে তাই কালার আসবে।
হ্যাঁ,
আবার এদিকে স্মাইল করো।
কোনো কিছু ওকে গল্প করবে কিন্তু
চোখ বন্ধ রাখো, তুমি একা করতে
আমি এত করি।
একা।
পারবে।
হুম, চোখ বন্ধ করে তুমি থাকো, কিচ্ছু হবে না। খুব সুন্দর হচ্ছে। ওয়াও, ডান দিকের চোখটা তো খুব সুন্দর হলো। বাহ ওয়াও, চোখ বন্ধ করে আমার স্বপ্ন দেখো। তুমি ভাবো পাপা তোমায় আদর করছে। হুম, বাহ
পাপি এটা
বাহ।
তোমার ফোন ছিল ওটা নাকি?
এবার এই চোখটা বন্ধ করো, বন্ধ করো। হ্যাঁ, হুম, বন্ধ করে দাও তুমি, কোনো অসুবিধা নেই। কাঁদে না, কাঁদে না,
জল বের করলে কিন্তু মেকআপ নষ্ট হয়ে যাবে।
বন্ধ করো মা। হুম,
বন্ধ রাখো, বন্ধ রাখো, নাহলে কালো হয়ে যাবে চোখের নিচে কিন্তু, তারপরে কিন্তু আর ভালো লাগবে না কিন্তু দেখতে।
বন্ধ করো। হুম হুম, বন্ধ রাখো, শুকিয়ে যাক, বন্ধ রাখো। হ্যাঁ হ্যাঁ, একটু আরাম করো। হ্যাঁ বন্ধ।
আচ্ছা তুমি চোখটা বন্ধ রাখো, আমি একটু সুন্দর করে লিপস্টিক লাগিয়ে দিই তোমাকে। একটু লিপস্টিকটা নষ্ট হয়ে গেছে কাটতে কাটতে, ঠিক করে দিই, সুন্দর করে দিই। ঠিক আছে, কত সুন্দর লাগবে দেখতে। চোখ বন্ধ করো।
भीगी भीगी रात जब महके चारों ओर से, तेरी याद मुझको जोड़े सपनों की डोर से, तेरे बिन।
নিচে ঘুম থেকে উঠে পড়েছে, ঘুমাচ্ছিল এখানে।
পাগলিগঞ্জ, এখানকার চা বিখ্যাত
হ্যাঁ
চা।
বাবা কই ওই রুমটা পুরোনো কই?
হুম, পুরনো হোটেলটা?
হ্যাঁ
ও, তুমি ভেবেই নিয়েছো ওটাই দেখ দেখবো দেখাবো তোমাকে।
হুম, বুঝি আমি সব পুরোনো হোটেল।
এইবার তাকাও বাদিকে, দেখতে পাচ্ছ? দেখো তো চিনতে পারছো কিনা বাদিকে। এই দেখলা বাদিকে?
হুম হুম ঠিক আছে।
হ্যাঁ চিনছি। তার মানে এটা পার করে।
এই বালুরঘাটে এসে আমরা পৌঁছালাম। এই আমাদের নতুন রুম। মিঠি জুতোগুলো সুন্দর করে গুছিয়ে রাখলো। দরজাটা লাগিয়ে দিচ্ছি। আমি রুম এন্ট্রি করলাম। এই রুম সুন্দর, মিঠি জিনিসপত্র সব অগোছালো ছিল, এসে মিঠি আর মিঠির মা দুজন মিলে সুন্দর গুছিয়েছে। এই ঘর এই যে মিঠি এসে পড়তে বসেছে, এসেই অনেক হোমওয়ার্ক পেন্ডিং ছিল, এসেই ও ঘর ফর গুছিয়ে নিয়ে বই নিয়ে পড়তে বসে গেছে বালুরঘাটে। এই আমার ঘর সুন্দর গুছিয়েছে। এই যে মিঠির ট্রলি, এটা এটা আমার। এই যে এখানে মিঠির রাধাকৃষ্ণ,
চিপসটা চিপসটা
হ্যাঁ, ওকে ওকে চলো, সেভেন্টিন এইটিন নাইনটিন, হ্যাঁ
এই যে মিঠির চিপস, এই আমার এই কিচেন, কিচেনের লাইটটা জ্বালাচ্ছি আমি। সব রেডি। সিলিন্ডার এখনো আসেনি, সিলিন্ডার এলে পরেই আমরা ব্রেকফাস্ট করতে পারবো, আদারওয়াইজ আমরা এখন না খেয়ে থাকবো। এই যে মা মেয়ের পড়াশোনা হচ্ছে।
চলো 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 চলো, ফার্স্ট ফার্স্ট ফার্স্ট, বাহ ভেরি গুড, বাহ এক এক করেছে।
মনে করছি
কিছু বলে দাও মিঠি।
কারণ
আমি এখন এসে পড়তে বসেছি।
হ্যাঁ, কারণ আমার প্রচুর হোমওয়ার্ক আছে
কাল কাল আমার প্রচুর হোমওয়ার্ক
আর এক্সামও আছে, স্কুলের ওপেন হয়েই আমাদের ইয়ে এক্সাম আছে।
স্কুল মানে স্কুল ওপেন হবে, এগুলো হবে, তারপর হবে আমাদের মা, তার তারপরে হবে আমাদের।
ওকে, বাই বাই, টাটা করে দাও।
Bye bye.
এরপরে আমরা পড়াশোনা হয়ে গেলে ব্রেকফাস্ট করতে যাবো।
পড়াশোনা হয়ে গেলে ব্রেকফাস্ট করতে যাই।
হুম, চলো।